আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। গানিউ, যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক নামটি অধিক পরিমাণ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে গোপনে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জাহান্নামের আগুন থেকে বাঁচতে প্রত্যেক ফরজ নামাজের পর সাতবার পাঠ করুন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসরের নামাজের পর এই আমল করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সূর্যোদয়ের আগে আল্লাহ তাআলার গুণবাচক নামটি যদি একশো তেত্রিশ বার পাঠ করতে পারেন, আপনার যত দুশ্মন আছে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে তার গুনাহসমূহ মাফ হবে, তার টেনশন পেরেশানি দূর হবে এবং তার অভাব অনটন দূর হবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটা মাত্র একবার পাঠ করবে সেও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অবশ্যই আপনি তিনজনকে শেয়ার করে দিন, তারা পাঠ করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে জন্ডিস দূর করার কোরআনী আমল। সূরা ফাতিহা একবার পাঠ করে আল্লাহ তাআলার গুণবাচক নামটি সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে নিয়মিত পান করুন, আপনার জন্ডিস ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। একটিবার মন থেকে পাঠ করুন, দাওয়াতের নিয়ত করে শেয়ার করুন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। একটিবার মন থেকে পাঠ করুন, দাওয়াতের নিয়ত করে শেয়ার করুন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। একটিবার মন থেকে পাঠ করুন, দাওয়াতের নিয়ত করে শেয়ার করুন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাওবা অবশ্যই নিজে পাঠ করবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমল নামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ সাল্লামের একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার পাঠ করুন, মহান আল্লাহ তাআলা আপনার কোনো চাওয়ায় অপূর্ণ রাখবেন না, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করে এই দোয়াটা সাতবার পাঠ করুন, আপনার মনের সকল চাওয়া পাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। আপনার পিছনে আপনার শত্রু লেগে আছে, কোথাও যেতে পারছেন না, জুলুমের শিকার হচ্ছেন, ফজরের নামাজের পর ছোট্ট এই দোয়াটা তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। জিন ও মানুষের ক্ষতি থেকে বাঁচার দোয়া তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দিবেন, সোয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ঘরের দরজায় হাত রেখে এই দোয়াটি সাতবার পাঠ করবে, তার ঘর থেকে সকল প্রকার অভাব অনটন দূর হবে, টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়া অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কালো জাদু নষ্ট করার দোয়া, এই দোয়া পাঠ করে আপনার শরীরে ফু দিন, আপনাকে কেউ কখনো কালো জাদু করতে পারবে না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মসজিদে প্রবেশের দোয়া শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চিন্তা মুক্ত থাকতে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।